সাত সকালেই ভূমিকম্পে কেঁপে উঠল শহর কলকাতা। যে ছবিগুলো দেখাচ্ছি, শহর কলকাতার বিভিন্ন প্রান্তে যে সমস্ত সামগ্রীগুলো ছিল সেগুলো আচমকাই কেঁপে ওঠে। সব জায়গাতেই কম্পন অনুভূত হয়েছে শহর কলকাতার পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলোতে। কেননা ভূকম্পনের যে উৎসস্থল, অর্থাৎ আমরা যেটাকে অকুস্থল বলি, সেটি হচ্ছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর থেকে মাত্র 91 কিলোমিটার গভীরে সেই ভূকম্পনের উৎসস্থল। আর তারপরে বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলোতে ঢেউ আছড়ে পড়তে থাকে, উত্তাল হয় সমুদ্র। কেননা এটিকে মিনি সুনামি বলছেন পরিবেশবিদরা। ভূকম্পনের যে মাত্রা সেটা ছিল 5.1, অর্থাৎ রিক্টার স্কেলে যদি 5.1 থেকে আরেকটু বেশি হয়ে যদি 6 হতো, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা যদি 6 হতো, তাহলে এটি সুনামির আকার ধারণ করতো, এমনটাই বারবার বলছেন পরিবেশবিদরা। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হয়? আমরা জানি যে সমুদ্রের তলে একাধিক প্লেট রয়েছে, সেই প্লেটগুলো সাধারণত নিজেদের মধ্যে চলাচল করতে থাকে। যখন দুটো প্লেট একে অপরের মুখোমুখি হয়ে যায়, যখন সংঘর্ষ হয়, ঠিক তখনই হয় সুনামির মতো পরিস্থিতি, কম্পন অনুভূত হয়। গভীর থেকে অগভীর জায়গাতে যখন আসে, মূলত অগভীর জায়গাতেই সেই ভূকম্পন অনুভূত হয়। তাই সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে আমরা দেখেছি যে এই ভূকম্পনটা বেশি করে অনুভূত হয়। আমরা সরাসরি যাব, সরাসরি দীঘার সমুদ্র সৈকত থেকে রয়েছে আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত পান্ডা। বিষ্ণুব্রত, যে ছবিটা তুমি লাগাতার দেখাচ্ছিলে যে সমুদ্র সৈকত উত্তাল হচ্ছে, একটা সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি তৈরি হচ্ছে যে এটা যদি সুনামির আকার ধারণ করতো তাহলে তো পরিস্থিতি ভয়াবহ হতো। বিষ্ণুব্রত।
দেখো মূলত তোমাকে একটা ছবি দেখাই, আমরা প্রথমেই দেখিয়েছি, এখনো দেখাচ্ছি যে ভূমিকম্পের এপিসেন্টার কিন্তু আমাদের হলদিয়া থেকে 286 কিলোমিটার দূরে, যার তীব্রতা ছিল 5.1 রিক্টার স্কেল। এই মুহূর্তে যদি দেখি এর প্রভাবটা পড়েছে উপকূল এলাকা, বিশেষ করে হলদিয়া, দীঘা, উড়িষ্যা উপকূল জুড়ে। এই মুহূর্তে সমুদ্রে যে ছবিটা কতটা উত্তাল, যে সমুদ্র আমরা দেখি স্বাভাবিকের থেকে অনেকটা কিন্তু উত্তাল রয়েছে। কিন্তু একটা আশঙ্কা করা হচ্ছে সুনামি হয়তো হতে পারত, কারণ সমুদ্রের তলদেশে যেভাবে ভূমিকম্পের তীব্রতা লক্ষ্য করা গেছে, তার যেটা বলা হয় আফটার শক, কিছুটা প্রভাব হলেও দীঘার উপকূল এলাকা রয়েছে। আমি সেই ছবি দেখাচ্ছি, আমরা যাওয়ার চেষ্টা করবো এবং সমুদ্রের কাছাকাছি অন্যান্য বাড়ির মতো যেভাবে সমুদ্র থাকে তার থেকে কিন্তু অনেকটা উত্তাল রয়েছে আজকে সমুদ্র। কেননা ইতিমধ্যে আমরা জেনেছি পরিবেশ দপ্তরের পক্ষ থেকে মন্দারমণি সমুদ্র সৈকত দীঘাতে বিভিন্ন এলাকায় বেআইনিভাবে কিন্তু অবৈধ গজিয়ে উঠেছে হোটেল, রেস্টুরেন্ট, নিধন করা হচ্ছে গাছ। সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো সময় কিন্তু সুনামির যে একটা আতঙ্ক সেটা কিন্তু কাজ করছে এলাকার মানুষের মনে। কেন আমরা আর সুনামির যে ছায়া দেখেছিলাম, যেখানে লক্ষ লক্ষ মানুষের সলিল সমাধি ঘটেছিল, সেখানে এই তীব্রতা যদি আরও একটু বাড়তো, যেখানে আমরা দেখছি 5.1 রিক্টার স্কেল, সেখানে যদি তীব্রতা আরও একটু বাড়তো তাহলে দীঘা, তাজপুর, মন্দারমণি হয়তো মানচিত্রে মুছে যেতে পারত। আজকের ভোর 6টা নাগাদ যে ঘটনাটা ঘটেছে, সেই ভূমিকম্পে কোথাও দেখেছি আমরা হোটেল কেঁপেছে, কোথাও বা পিলার কেঁপেছে, কোথাও বা গ্রিল কেঁপেছে, আবার বিচের ধারে যে পর্যটক তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। সব মিলিয়ে সমুদ্রের যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করা গেছিল উপকূল এলাকা জুড়ে, যার প্রভাব এখনও পর্যন্ত রয়েছে। আমরা সরাসরি যারা রয়েছে রিপাবলিক ক্যামেরায় চোখের সামনে পর্দায় যারা চোখ রেখেছেন তারা উপলব্ধি করতে পারছেন সমুদ্রে কতটা এখনও পর্যন্ত ভয়াল ভয়ঙ্কর। আমি যদি একটা পর্যটককে দেখিনি, বিচের ধারে তারা দেখছেন। দাদা, আজকে কি যে ভূমিকম্প হয়েছিল কিছুটা উপলব্ধি করতে পেরেছিলেন?
সামান্য আর কি পেরেছে, 6টা 6:30 নাগাদ।
কতটা উপলব্ধি করতে পেরেছিলেন? এটা দেখেছিলেন, কতটা ভয় বা আতঙ্ক লাগছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই লাগছিল আর কি।
আজকে সমুদ্র অবস্থা কেমন দেখছেন?
এত ভয়াবহ অবস্থায় দেখছি আজকে।
মানে তার কি প্রভাব পড়লে একটা পড়ছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
যেহেতু হলদিয়া থেকে হয়েছে ভূমিকম্পটা, জলে অন্যান্য দিক থেকে আজকে অন্য বেশি প্রভাব পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়ছে, আজকে বেশি পড়ছে।
এই যে মনে করে একটা ভয় থাকে সুনামি হওয়ার, সেটা কি আতঙ্কটা কাজ করছে? আমরা দেখেছিলাম মহারাষ্ট্রে যেটা দেখেছিল সে ভয় থাকছে, নিচে তো আসতে দেওয়া হচ্ছে না আপনাদের, দূরে থাকছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হতেই পারে, না হওয়ার কিছুই নেই, হতেই পারে। হ্যাঁ, ভয় থাকছে। হ্যাঁ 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 হ্যাঁ, দূরে থাকছি।
ম্যাডাম, কতটা ভয় উপলব্ধি করছেন একটা সুনামির আতঙ্ক?
হ্যাঁ, খুবই খুবই, হ্যাঁ, ভয়ে ভয় লাগছে, কারণ অনেক অনেক অনেক
অন্যান্য বার থেকে জলটা কেমন দেখছেন?
অনেকটা অনেকটা বেশি
অনেকটা। আজকে তো দেখে মানে সামনাসামনি দেখে বেশি ভয় লাগছে, কালকেও এরকম এতটা ছিল না, আজকে বেশি লাগছে, অনেকটাই বেশি লাগছে।
ছিল না, আজকে বেশি লাগছে।
একদম একদম তুমি দেখতে পাচ্ছ যে এই প্রভাবটা কিন্তু পড়েছে, এটা মনে করেছে। যদি আর একটু বলেন কি পরিস্থিতি দেখছিলেন এই মুহূর্তে?
এই মুহূর্তে যেটা দেখছি সেটা তো খুবই ভয়াবহ, এবার জানি না পরবর্তীতে আরো কতটা হতে পারে কিনা।
একদম একদম তুমি কোনো দেখতে পাচ্ছ যে কতটা প্রভাব কিন্তু পড়ছে, তুমি দেখতে পাচ্ছ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।